আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি আনোয়ার হুসাইন কাসেমী। আমার চ্যানেল হলো মদিনার পথের চ্যানেল। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিনের পথে চলে আসুন। আজ রজব মাসের 2 তারিখ সোমবার। এই রজব মাসে নবীজির শেখানো ছোট্ট একটি আমল যদি আপনি 5বার করতে পারেন, আপনার জীবন এবং যৌবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। আপনি চোখ দ্বারা গুনাহ করেছেন, টেনশনের কোনো বিষয় নয়। আপনি নবীজির শেখানো ছোট্ট এই আমলটি 5বার করেন, আল্লাহর কসম আপনার চোখের যত গুনাহ আছে আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। আপনি কান দ্বারা গুনাহ করেছেন, কান দিয়ে গুনাহ হয়ে গিয়েছে, গান বাজনা, দুনিয়ার নর্তকীদের সিনেমা, বিভিন্ন ফাহেসা কথাবার্তা শুনেছেন, কান গান্দা হয়ে গিয়েছে, চোখ গান্দা হয়ে গেছে, জবান দিয়ে মানুষকে গালাগালি করেছেন, গীবত শিকায়াত করেছেন, মিথ্যা কথা বলেছেন, এই জবান গান্দা হয়ে গিয়েছে, এই জবান দিয়ে গুনাহ করে ফেলেছেন, এই চোখ দিয়া কত পুরুষ নারী বিভিন্ন জাতের মানুষকে দেখেছেন। আপনি চোখ দ্বারা গুনাহ করতে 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 চোখে ছানি পড়ে গিয়েছে। এই জবান, এই কান, এই নাক, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনি গুনাহ করে ফেলেছেন। আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গান্দা হয়ে গিয়েছে। আপনার টেনশনের কোনো বিষয় নেই। আপনি যদি নবীজির শেখানো ছোট্ট এই আমলটি আপনি 5বার করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর কসম খাইলে কাফফারা দিতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। কারণ আল্লাহ তাআলার একটি নাম রয়েছে আল গাফফার। এই গাফফার নামের উসিলা আপনি যদি আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আল্লাহ তাআলা ওই বান্দাকেই বেশি পছন্দ করেন যে বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে যায়, গুনাহ করার পরে নিজেকে নিজে লজ্জিত মনে করে, শর্মিন্দা মনে করে, হায়রে কি জবাব দেব, মৃত্যুবরণ করলে কবরে কি অবস্থা হবে, এই ফেরেশানের মধ্যে পড়ে যায়। আল্লাহ বলেন, এমন বান্দাকে আমি পছন্দ করি, এমন বান্দাকে আমি মাফ করে দিই।
আপনার রিজিকের অভাবে আছে, আপনার সংসারে কোনো বরকত নাই, চতুর্দিক থেকে গজব, চতুর্দিক থেকে অভাব আর অভাব, একটার পর একটা বিপদ আসতেছে। আজ ছেলে অসুস্থ, কাল আপনি অসুস্থ, এরপরের দিন আপনার স্বামী অসুস্থ, এরপরের দিন আপনার মেয়ে অসুস্থ, একের পর এক গজব আসতেছে। সংসারে কোনো আয় বরকত নাই, কামাই করুন না লোক নাই। আল্লাহ বলেন, নবীজি বলেন, বান্দা টেনশন করার কিছুই নাই, উম্মত টেনশন করার কিছুই নেই, তোমরা আমার শিখানো আমলটা করো। তৌবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমার কাছে তওবা করো, আমি আল্লাহ মাফ করে দেব। আমার কাছে চাও, আমি তোমাকে দেব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আচুনি কেউ রিজিকে অভাবে আমি আল্লাহ রিজিক তোমাকে দিয়ে দেব। আপনার দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। আপনি নবীজির শিখানো ছোট্ট এই আমলটি সোমবারে করেন, কারণ সোমবার হলো গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, বেশি আমল করতেন। আর সপ্তাহে 2 দিন আল্লাহ তাআলার দরবারে আমল নামা পেশ করা হয় বান্দার। আপনি সোমবার খুবই গুরুত্বপূর্ণ এই দিনে যদি আপনি আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ কসম খাইলে কাফফারা দিতে হবে না, আপনার জিন্দিগির গুনাহ মাফ হবে, সংসারের অভাব দূর হয়ে যাবে, চতুর্দিক থেকে রিজিক আসা শুরু করবে, মনের প্রত্যেকটা আশা আল্লাহ তাআলা পূরণ করবে। আসুন সে আমলটি আমরা কিভাবে করব। সে আমলটি দিনে রাতে যখনই সময় পান তখনই করবেন, যখন সময় পান তখনই করতে পারেন। আমলটি করার আগে আপনি 5বার দুরূদ শরীফ পড়বেন। আমি যে দুরূদটা পড়ি আপনারা আমার সাথে ওই দুরূদটাই পড়বেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। গনে গনে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। আশা করি আপনারা দুরূদ শরীফটা পড়তে পেরেছেন। দুরূদের ফজিলত রয়েছে, দুরূদবিহীন দোয়া কবুল হয় না। আমার আল্লাহ তাআলা দোয়াবিহীন দুরূদবিহীন দোয়া কবুল করবে না। আপনি 5বার দুরূদ পড়ার সাথে সাথে আপনার 50টি গুনাহ মাফ হয়ে গেল, 50টা নেক আপনার আমল নামায় চলে আসলো, 50টা মর্যাদা আল্লাহ তাআলা আপনার বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি অভাবের মধ্যে রয়েছেন, আপনি অভাবের মধ্যে রয়েছেন, গুনাহ করে ফেলেছেন, আপনি হতাশ, চোখ দ্বারা গুনাহ করেছেন, কান দিয়ে গুনাহ করেছেন, জবান দিয়ে গুনাহ করেছেন, এই হাত দিয়ে গুনাহ করেছেন, পা দিয়ে গুনাহ করেছেন, মস্তিষ্ক দিয়ে গুনাহ করেছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করে ফেলেছেন, আপনি ফেরেশান। আপনার গুনাহ কিভাবে আপনি ক্ষমা করাইবেন? নবীজি বলেন, এই আমলটা, এই দোয়াটা যদি তুমি পাঁচবার পড়তে পারো সোমবারে, যত বড় গুনাহ হোক, যত গুনাহ হোক, পাহাড় পরিমাণ হোক যদি গুনাহ করে ফেলো বান্দা, এরে বান্দা, আমি তোমাকে মাফ করে দেব। এই গুনাহ মাফের দোয়াটা আপনারা আমার সাথে পড়েন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এইভাবে পাঁচবার পড়বেন, পাঁচবার পড়বেন। আশা করি আপনারা আমার সাথে পড়তে পেরেছেন। আপনার রিজিকের মধ্যে অভাব অনটন লেগে আছে, রিজিকে বরকত হয় না। আপনার সংসারের মধ্যে যদি আপনি বরকত আনতে চান, আপনার রিজিকের মধ্যে কোনো অভাব হবে না। নবীজির শিখানো ছোট্ট এই আমলটা আপনি করেন, পরীক্ষামূলকভাবে একদিন করেন, ইনশাআল্লাহ আপনার রিজিকের মধ্যে অসাত আসবে, বরকত চলে আসবে। চতুর্দিক থেকে বরকত আসা শুরু হয়ে যাবে। আপনি চিন্তাও করতে পারবেন না কি পরিমাণ রিজিক আমার আল্লাহ দান করবেন। কারণ আল্লাহ বানানোর আগে আপনার রিজিকের ব্যবস্থা করেই আপনাকে পাঠাইছেন। আমার আল্লাহ সব কিছু ব্যবস্থা করে রুহের জগতে তোমাকে সব কিছু সেটেল করে দিয়া দুনিয়াতে পাঠাইছেন। মায়ের পেটে আল্লাহ রিজিকের ব্যবস্থা করছেন। দুনিয়াতে যতদিন থাকবা রিজিক দিবে কে? আল্লাহ। তুমি শুধু মালিকের গোলামি করবা। আল্লাহ বলেন, তোমরা যদি এই দোয়াটা পড়ো, একবার পড়ো, তোমার রিজিকের অভাব হবে না। নবীজি বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাদানি ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়াটা একবার পড়লে রিজিকের অভাব দূর হয়ে যাবে। আপনার দোয়া কবুল হয় না, আপনার মনের কোনো আশা পূরণ হয় না, আপনি নবীজির শিখানো ছোট্ট এই দোয়াটা পড়েন, দেখবেন আপনার দোয়া কবুল হবে। আপনার দিলের মনের সকল আশা আমার আল্লাহ পূরণ করবেন। আসুন সেই দোয়াটা কি আমরা একবার পড়ে নিই। আপনারা যারা পারেন না আমার সাথে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদুকা আন্নাকা লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনি কয়বার দুরূদ শরীফ পড়বেন? পাঁচবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি পড়তে পেরেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা শুরু থেকে শেষ এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন, সম্পূর্ণ আমলটা আমি কিভাবে করেছি আপনারা দেখেছেন, প্র্যাকটিক্যাল আমি বলে দিয়েছি। আপনারা যদি একবার এইভাবে আমলটা করে দেখেন পরীক্ষামূলক, আমার আল্লাহ আপনাকে ফিরাবে না। আপনার প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, আপনার গুনাহ মাফ হবে, আপনার রিজিকের মধ্যে বরকত হবে, আপনার দোয়া কবুল হবে। আসুন আমরা সম্মিলিতভাবে মালিকের দরবারে হাত উঠাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও পরওয়ারদিগারে আলম আল্লাহ, আমি বদবখত নসিব, আমি গুনাহগার, আমার পেরেশানি দূর হয় না। রব্বুল আলামিন আমার গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, আমি গুনাহ করতে চাই না, শয়তানি ওয়াসওয়াসায় গুনাহ করে ফেলি। আয় আল্লাহ, আমার দ্বারা যত গুনাহ হয়, অমালিক দুনিয়া তো কিছুই না, অনন্তকাল হাজার হাজার কোটি কোটি বছর অন্ধকার করে কবরের মধ্যে থাকতে হবে। কেমনে থাকবো রে আল্লাহ? হায় আল্লাহ, কেমনে থাকবো আল্লাহ? আজ আমার টাকা নাই, আমাকে কেউ পছন্দ করে না। আমার মা, আমার বাবা, কারো কাছে আমি জনপ্রিয়তা অর্জন করতে পারি না, শুধুমাত্র আমার টাকা নাই বলে আল্লাহ।
ও মালিক, আমার ফ্যামিলি থেকে লইয়া যারা আছে সন্তান পর্যন্ত আমার কাছে ভালো না, আমি তাদের কাছে ভালো না। আল্লাহ, তুমি আমাদের রিজিকের ব্যবস্থা করে দাও, উত্তম রিজিকের ব্যবস্থা করো। আল্লাহ, উত্তম রিজিকের ব্যবস্থা করো, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ। দুনিয়া পাওয়ার জন্য গুনাহকে গুনাহ মনে করি না আল্লাহ, গুনাহকে গুনাহ মনে করি না আল্লাহ। মালিক, তুমি তো আমাদেরকে রিজিক দিয়েই পাঠাইলা, বরাদ্দকৃত রিজিক আল্লাহ আপনি আমাদেরকে দিয়ে, যে বরাদ্দকৃত রিজিক আপনি আমাকে দুনিয়াতে পাঠাইলেন, ওই রিজিকটা আপনি আমাদেরকে দিয়া দেন রে মালিক। আর যদি রিজিক না থাকে আল্লাহ, ইমানি মৃত্যু দিয়ে আপনার কাছে নিয়ে যান রে মালিক। আল্লাহ, বেইজ্জতির দুনিয়াতে থাকতে চাই না, যে দুনিয়াতে আল্লাহ কারো কাছে সম্মান পাই না মালিক আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, নিজের ফ্যামিলি পর্যন্ত আল্লাহ ধ্বংস হয়ে যাইতেছে রে মালিক। শুধু টাকাওয়ালা টাকাওয়ালা, টাকা চাই টাকা চাই মালিক, আজ ধ্বংসের পথে চলে যাইতেছি মালিক। আল্লাহ, যদি হেদায়েত না থাকে আল্লাহ ধ্বংস করে দাও। আল্লাহ, হেদায়েত না থাকে ধ্বংস করে দাও। আয় আল্লাহ, হেদায়েত না থাকলে আপনি ধ্বংস করে দেন আল্লাহ। যেখানে কল্যাণ আছে কল্যাণের পথে আপনি আমাদেরকে নিয়ে যান। মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ, মাদ্রাসাকে কবুল করেন। যদি আল্লাহ মাদ্রাসা কল্যাণকর হয় আল্লাহ থাকার তৌফিক দান করেন, আর যদি কল্যাণকর না হয় আল্লাহ আপনি মাদ্রাসাকে বন্ধ করে দেন আল্লাহ। আল্লাহ, যেখানে কল্যাণ আছে ওইখানে যাওয়ার তৌফিক দান করেন, যেখানে কল্যাণ আছে ওইখানে যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমার একটা চাকরির ব্যবস্থা করেন। আয় আল্লাহ, উত্তম একটা চাকরির ব্যবস্থা করে দেন, যে চাকরি করলে আল্লাহ আমি আপনার হুকুম পালন করতে পারবো।
হায় আল্লাহ, এমন একটা চাকরির ব্যবস্থা করে দেন আল্লাহ। দুনিয়া কারো কাছে আপনি আমাকে ছোট বানায়েন না, বেইজ্জতি করিয়েন না রে মালিক। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين। হায় আল্লাহ, মৃত্যুর সময় আমাদের জবান দিয়ে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।